নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি রাশি বৃশ্চিক নিয়ে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বছরের সেরার সেরা বুধাদিত্য যোগ, আর সেরার সেরা বুধাদিত্য যোগ আপনাকে কতটা হেল্প করতে পারে, সেরার সেরা বুধাদিত্য যোগ আপনাকে কতটা সাপোর্ট করতে পারে, সেরার সেরা বুধাদিত্য যোগ আপনার জীবনচক্রে কতটা ইমপ্রুভমেন্ট আনতে পারে, আমরা আজকে সেটি জানার চেষ্টা করব, আমরা আজকে সেটি বোঝার চেষ্টা করব। তো একদম প্র্যাকটিক্যালি যদি আমরা আলোচনা করি, একদম প্র্যাকটিক্যালি যদি আমরা চর্চা করার চেষ্টা করি, তাহলে এটা মাথায় রাখতে হবে যে বৃশ্চিকের একাদশে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং দশমপতি একাদশপতি কানেক্টেড উইথ this yoga, এই যোগের সাথে কানেক্টেড। তাহলে প্রথমত মাথায় রাখুন, আপনার প্রফেশনাল লাইফের ইমপ্রুভমেন্ট অনেকটা আমরা এক্সপেক্ট করতে পারি। দীর্ঘদিন ধরে যারা প্রফেশনাল ডেভেলপমেন্ট পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে যারা একটা প্রফেশনাল অবস্টকলের মধ্যে আছেন, দীর্ঘদিন ধরে যারা একটা প্রফেশনাল চিন্তার মধ্যে আছেন, দীর্ঘদিন ধরে যারা একটা প্রফেশনাল দুশ্চিন্তার মধ্যে আছেন, I can give you the surety and assurity both যে সামথিং বেটার will happen. আপনার ডেভেলপমেন্ট আসবেই। বৃশ্চিকের ক্ষেত্রে প্রফেশনাল গ্রোথটা অনেক বেশি দেখা যাবে, বিশেষ করে যারা চাকরির চেষ্টা করছেন, যারা চাকরির স্টেবিলিটি চাইছেন, চাকরির পজিটিভ ভাইবসটা যারা দেখতে চাইছেন, ভালো প্রভাব পাবেন। বৃশ্চিকের নতুন চাকরি যোগ আছে এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, আজকে যারা চাকরি করছেন না, আজকে যারা চাকরি পাননি, আজকে যারা একটা চাকরির অবস্টাকলে আছেন, একটা চাকরির ঝামেলায় আছেন, চাকরির অশান্তিতে আছেন, lack of job, lack of work, there are so many problem that you are facing. আজকে আপনার কতগুলো প্রবলেম হচ্ছে, কেউ চাকরি স্টেবল করতে পারছেন না, কেউ জয়েন তো করছেন কন্টিনিউ করতে পারছেন না, কেউ কোথাও যেন গিয়ে বসের একটা ঝামেলায় পড়ছে, সেম জেন্ডার কনস্পিরেসি আসছে, তার মানে সুস্থ স্বাভাবিকভাবে শান্তিপূর্ণ জায়গা পাচ্ছেন না। There are so many people যারা খুব tensed, there are so many people যারা খুব চিন্তিত, যারা খুব দুর্ভাবিত যে না চাকরি নেই, অনেকের চাকরি হারা বৃশ্চিকের।
বৃশ্চিকের এর আগে আমরা কিন্তু দেখলাম সাডেনলি কিছু চাকরি পেলেন, খুব ভালো ভালো মানের চাকরি পেলেন। আমি মনে করি যারা চাকরি রিলেটেড ম্যাটারে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বাড়বে। অনেকগুলো ক্ষেত্রে আপনার অগ্রগতি বাড়তে চলেছে, অনেকগুলো ক্ষেত্রে আপনার সফলতা বাড়তে চলেছে, অনেকগুলো ক্ষেত্রে আপনার সাকসেস রেট অনেকটাই বেশি এবং আপনি এগোতে থাকবেন, আপনার হারানোর কিছু নেই। বৃশ্চিক তার প্রফেশনাল লাইফে কিছু হারাবেন না, because হারানোর কিছু নেই। এবং স্টেবিলিটি, যারা লয়ার আছেন বৃশ্চিকের খুব ভালো সময়, যারা অ্যাডভোকেট বা লয়ার আছেন খুব ভালো প্রভাব পাবেন, যারা অ্যাডভোকেট বা লয়ার আছেন তাদের প্রভাবটা অনেক বেটার আসবে, যারা অ্যাডভোকেট বা লয়ার আছেন তারা অনেকটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবেন, যারা অ্যাডভোকেট বা লয়ার আছেন তাদের গতি প্রকৃতিটা অনেকটা বাড়বে, তাদের প্রকৃতিগতভাবে অনেকটা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। আমি বিশ্বাস করি যে রাশি বৃশ্চিকের লয়ার, অ্যাডভোকেট, জ্যোতির্বিজ্ঞানী, বিভিন্ন ধরনের কনসালটেন্সিতে যারা আছেন, সাইকোলজিতে যারা আছেন, সোকল্ড বিভিন্ন রকম ম্যাটারগুলির সাথে যারা কানেক্টেড, যেখানে আপনাকে অ্যাডভাইস প্রোভাইড করতে হয়, যারা হিলার আছেন, যারা যোগা প্র্যাকটিস করান, যারা যোগা থেরাপির সাথে কানেক্টেড রয়েছেন, এরকম জাতক জাতিকাদের অনেকটা পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন এবং এর শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। বৃশ্চিকের প্রফেশনাল গ্রোথ আছে এবং তার সাথে সাথে বৃশ্চিক তার বন্ধু ভাগ্যটাকে অনেকটা এনহান্স দেখতে পারবে। দেখুন, দিন শেষে আমরা একা বাঁচতে পারি না, আমরা তো সামাজিক মানুষ, আমরা সমাজকে নিয়ে থাকতে পছন্দ করি। এখন সিগনিফিকেন্টলি অবস্ট্রাকল আসে, বাধা আসে, বন্ধুভাগ্য খারাপ হয়, অনেকের সাথে গুড রিলেশনশিপ থাকে, অনেকের সাথে রিলেশনশিপ নষ্ট হয়ে যায়, অনেকের অনুপস্থিতি আমাদের খুব কষ্ট দেয়। তো বৃশ্চিকের কিছু বন্ধুভাগ্য নিয়ে আমরা ডিস্টার্ব দেখলাম যে তাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে গেল, তাদের বন্ধুভাগ্যে নানান ডিস্টারবেন্স এলো, তাদের বন্ধুভাগ্যে নানা রকম সমস্যা এলো এবং সেই অবস্টাকল থেকে, সেই ডিস্টারবেন্স থেকে মেনি অফ you, আপনাদের অনেকে বেরোতে পারছেন। সেই ডিস্টারবেন্স থেকে, সেই সমস্যা থেকে মেনি অফ you আপনারা নিজেদেরকে একটা ভালো জায়গায় উত্তীর্ণ করতে পারছেন না। আবার অনেকের চাকরি চলে যাওয়ার পর কয়েক মাস বসে থাকতে হচ্ছে, বাড়ির লোক বেশি চিন্তায় পড়ে যাচ্ছে। যে একজন মা, মা তো মাই হয়, তো মা দু একজন ফোন করেন, তারা বলেন যে তার সন্তানের জন্য তারা কতটা উদ্বিগ্ন। যখন আশা দিতে পারি খুব ভালো লাগে যে না, এবার অন্তত এনাদের একটু বেটার টাইম আসছে। যখন আশা দিতে পারি না সত্যিই খারাপ লাগে। বাট এটা মাথায় রাখতে হবে বৃশ্চিকের ডেভেলপমেন্ট আছে। বৃশ্চিকের আমরা ক্রিয়েটিভ জগতে যারা আছেন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে যারা আছেন, তাদের খুব ভালো জায়গা দেখছি। একটা ইন্ডিপেন্ডেন্সি পাবেন, একটা স্বাধীনতা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অনেক ক্ষেত্রেই একটা স্বাধীনতা আপনি পাবেন, অনেক ক্ষেত্রেই সীমাহীনতা খুঁজে পাবেন, লিমিটেশনটা আস্তে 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 হারাবে। তবে যারা মন্ত্রী আছেন, যারা নেতা আছেন, যারা লিডার আছেন, তাদের টাইমিং ভালো যাবে। লোকাল যারা লিডার আছেন, নিজেকে একটা জায়গায় সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে আছেন বাট পারছেন না, নিজেকে একটা জায়গায় এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে অবিচল বাট পারছেন না, নিজেকে একটা চূড়ান্ত সাকসেসের দিকে নিয়ে যেতে আপনি অবিচল বাট পাচ্ছেন না। তাহলে যারা চূড়ান্ত সাকসেসের দিকে নিজেকে নিয়ে যাবেন বলে পরিকল্পনা করেছেন, তারপরেও নিজেকে চূড়ান্ত সাকসেসের দিকে নিয়ে যেতে পারছেন না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি এ ধরনের ক্ষেত্রে অনেকটা পজিটিভ ভাইবস পাবেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি এ ধরনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে। যারা কৃষিকাজে যুক্ত আছেন কিছুটা ভালো ফল পাবেন, মার্কেটিং ডিপার্টমেন্টে ভালো ফল পাবেন, sales and marketing, target oriented job, অনেকের খুব ডিস্টার্বড, এত টার্গেট অত টার্গেট, এবং সমস্ত টার্গেটগুলোকে সবসময় হয়তো ফুলফিলমেন্ট করা যায় না, that's very true. So আপনাদের মধ্যে অনেকে আছেন এই টার্গেট ওরিয়েন্টেড জবের কারণে টার্গেটের জন্য অনেক বেশি স্ট্রেসে আছেন, অনেক বেশি ডিস্টারবেন্সে আছেন, তারা ভালো প্রভাব পাবে। মার্কারি আপনাকে গুড ফ্রেন্ড দেবে, মার্কারি আপনাকে সঠিক ইনভেস্টমেন্ট করাবে, মার্কারি আপনাকে পুরনো বন্ধুর সাথে পুনরায় ভালো সম্পর্ক নিয়ন্ত্রণ করতে সহযোগিতা তৈরি করবে। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যারা সঙ্গীতে আছেন, নৃত্যে আছেন, তাদের প্রভাবটা অনেকটা বেটার আসবে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে যারা যুক্ত তাদের প্রভাবটা অনেক সুন্দর আসবে। এই ধরনের ক্ষেত্রে কিন্তু আমরা নিঃসন্দেহে প্রোগ্রেস দেখতে পারবো, এই ধরনের ক্ষেত্রে কিন্তু আমরা নিঃসন্দেহে সাকসেস দেখতে পারবো। এবং এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি যে সামথিং বেটার will happen. আজকে যারা যুক্ত রয়েছেন বা কোনো একটা এমন সমস্যায় পড়লেন যেটা কাগজপত্রের, যে সমস্যাকে উত্তীর্ণ করতে পারছেন না, যে জটিলতা থেকে বেরোতে পারছেন না, যে জটিলতা থেকে বেরোতে গিয়ে আপনাকে প্রচুর স্ট্রাগলের মধ্যে পড়তে হচ্ছে, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি এই জায়গাটা ভালো দিকে যাবে। যারা একটু ভোজন রসিক আছেন, অনেকদিন ধরে ভাবছেন যে একটা জায়গায় যাব, ভালো ফল আসতে পারে, কোথাও ঘুরতে যাওয়ার টেন্ডেন্সি আসতে পারে, ভ্রমণের সম্ভাবনা আছে। অ্যাকচুয়ালি 13ই সেপ্টেম্বর পর্যন্ত তো আমিই বারণ করেছিলাম যে না, দূরে দূরে বেশি যাওয়া যাবে না। 13ই সেপ্টেম্বরের পরে টাইমিংটা কিছুটা বেটার, ডেফিনেটলি কিছুটা বেটার। আর এই ট্রানজিট, এই গ্রহ সংযোগ 17ই সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর পর্যন্ত ব্যাপ্ত। এই সময়ে অ্যাচিভমেন্টের মাত্রাটা বেশি। আমি বিশ্বাস করি আপনারা বিভিন্ন রকম বিষয়ে আপনাদের অ্যাচিভমেন্টকে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবেন, আপনাদের সফলতা লাভের সম্ভাবনাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার অগ্রগতির বেশ কিছু জায়গা, নতুন জায়গা সেটা খুঁজে পাবেন। নতুন কোনো জায়গা খুঁজে পেয়ে সেটাকে নিয়ে পথ চলার একটা অদম্য শক্তি আপনি তৈরি করতে পারবেন বলে আমি অন্ততপক্ষে মনে করছি। অনেক ভালো থাকুন দিন শেষে আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।